আগে থেকেও তারা আমার নবীর ইজ্জতের উপর আঘাত করে কথা বলেছিলেন। ভারতের যে ভোলানাথ আমার নবীর উপরে যে রঙ্গিলা রাসূল লিখেছিলেন, তখনও প্রতিবাদ হয়েছিল। হারুনুর রশিদ রহমতুল্লাহি আলাইহি উনি তাকে গিয়ে তার ঘরের ভিতরে গিয়ে সেই ভোলানাথকে হত্যা করেছিল এবং তাকে যখন পুলিশ ধরে, যখন তাকে আদালতে তোলা হলো, মুসলিম উকিলরা বলেছিল, "হে হারুনুর রশিদ, আপনি বলবেন যে আমার প্রিয় রসুলের বিরুদ্ধে লেখার কারণে আমার হুঁশ ছিল না, আমি উন্মাদ অবস্থায় আমি তাকে হত্যা করেছি। এই কথা বলে আমরা আপনাকে আদালত থেকে, ফাঁসির থেকে আমরা আপনাকে বাঁচাতে পারবো।" হারুনুর রশিদ নবীজির প্রেমিক আদালতে দাঁড়িয়ে বললেন, আমি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমার রসুলের দুশ্মনকে আমি হত্যা করেছি। জোরে কন সুবহানাল্লাহ। মুসলিম উকিলরা জিজ্ঞেস করলো, আপনি কথা কেন বললেন? আপনি বলতেন যে আমি উন্মাদ অবস্থায়, মাথা গরম অবস্থায় হত্যা করেছি। হারুন রশিদ বলেছিলেন, উকিল ভাইরা, আপনারা বলতেছেন মিথ্যা বলার জন্য, আমার নবী পাশে দাঁড়িয়ে থেকে আমাকে বলতেছে, হারুন রশিদ, তুমি মিথ্যার আশ্রয় নিও না, আমি রসুল কাউসারের পেয়ালা নিয়ে এসেছি, তুমি চলে আসো, আমি তোমাকে কাউসারের পানি পান করে দিব। সুবহানাল্লাহ। এরকম যুগ যুগ ভাবে আমার নবীর উপরে যারা ইজ্জত আজমতের আঘাত করেছেন, আশিকে রসুলেরা তাদের প্রতিশোধ নিয়েছে। আমরা বলতে চাই ভারত সরকার সহ সারা পৃথিবীকে, আমরা মুসলমান মানবতাতে বিশ্বাসী, রহমতের নবী, শান্তির নবী আগমন করেছে। ইসলাম কোনোদিন কারোর প্রতি জুলুম করে নাই, অন্যায় করে নাই, অবিচার করে নাই। যেভাবে আমাদের উপর আঘাত করা হচ্ছে, আমাদের ইমানের প্রাণের স্পন্দের উপরে আমার রসুলের আঘাত করা হচ্ছে, আমরা হুঁশিয়ার করে বলতে চাই, অচিরেই এটা সংসদের মাধ্যমে, রাষ্ট্রের মাধ্যমে প্রতিবাদ জানানো হোক। সে দুষ্ট ব্যক্তিকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি, আমরা ফাঁসি দাবি করি। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে সেই জালেমদের প্রতিবাদ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি কোনো ব্যক্তির স্বার্থে নয়, কোনো দলের স্বার্থে নয়, কোনো রাজনৈতিক স্বার্থে নয়। আমরা এখানে আজ দাঁড়িয়েছি একমাত্র সরকারে দো আলম সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন রাহমাতুল লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মানে যারা বেয়াদবি করেছে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য, ঠিক কিনা বলো? আমার আল্লাহ বলেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" এই পৃথিবীর মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এমন যে এই পৃথিবীতে যত আদর্শ থাকুক না কেন, এই পৃথিবীতে যত মত থাকুক না কেন, এই পৃথিবীতে যত মডেল থাকুক না কেন, কিয়ামত পর্যন্ত যত মডেল আসবে, যত আদর্শ আসবে, এই সমস্ত মডেল আদর্শের মধ্যে সরকারে দু আলম রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সবচাইতে উঁচু মানের, ঠিক কিনা বলো?
নবীজির বিদ্বেষকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। যদি পায়ে হেঁটে মক্কা হজ করতে যাওয়া যায়, তাহলে আমরা যুবকরা সারা বাংলাদেশে ঐক্য হয়ে ইন্ডিয়ার মধ্যে চলবো এবং নবী বিদ্বেষীদেরকে যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ। যুব সমাজ ভাইয়েরা, এই বাংলার মাটিতে নবী বিদ্বেষীদেরকে এবং যারা নবীকে নিয়ে কটূক্তি করবে তাদের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকার জন্য সবাইকে আহ্বান জানাবো, সবাইকে ঐক্য থাকার অনুরোধ করবো। এই বলে
আজকে সকল মসজিদ, সকল মুসল্লি এক হয়ে গেছে। আমরা এটার প্রতিবাদ করছি এবং মানববন্ধন পালন করছি। আমরা ভারতের সরকারকে বলতে চাই, এই কুলাঙ্গারকে অবশ্যই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আমরা লক্ষ্য করছি বারবার ইসলামের উপর, আমাদের ইমানের উপর, আমাদের হৃদয়ের স্পন্দনের উপর আঘাত আসছে। আমরা এই আঘাত প্রতিহত করতে হবে। আর এর জন্য প্রয়োজন এ ঐক্য, এমন নিশ্চিদ্র ঐক্য গড়ে তুলতে হবে মুসলমানদের মাঝে, যাতে বাংলার বুকে নয়, সমস্ত বিশ্বে এই বিশ্ব বেহায়া যারা আছে, বিশ্বের বেয়াদব যারা আছে, তাদেরকে যাতে আমরা পরিপূর্ণভাবে নির্মূল করতে পারি, সেই শক্তি মদত আমাদের অর্জন করতে হবে।